কেন হলো দেখা রে তোমারে দেখলাম, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একে।
কিরে বাবুল, আরে ফুর্তি তো তোর ভালোই দেখতেছি রে।
কি খবর? হ্যাঁ ফুর্তি আছে মনত।
আহ, শোন, আমার হলে একটু কাজ করা লাগবে পরশু দিন। জমিতে অনেক ময়লা হয়ে গেছে, তো ঘাস দিয়ে দেখলাম ম্যাসাকার হয়ে গেছে।
আ ভাই কাজ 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 তো করে পাচ্ছি না।
আরে না, তুই অন্যজনের কাজ করবি কি না জানি না, কিন্তু আমি তো জানিস বরাবর তোর থেকেই কাজ করে নেই। তো আমার কথার মধ্যে কোনো ভেজাল নাই, টাকার মধ্যেও ভেজাল নাই। আমি টাকা পয়সা তোকে আগে দিয়ে যাচ্ছি, কিন্তু পরশু দিন যাওয়াই লাগবে।
টাকা দেবেন?
হ্যাঁ, অ্যাডভান্স ধর দুইশো টাকা দিলাম।
দেন, টাকা দিলে তাহলে ভাবা চিন্তা করা যায়।
হ্যাঁ, অবশ্যই যাবো, মির্জান হয় না।
আচ্ছা ঠিক আছে যান, সমস্যা নাই।
হ্যাঁ, মনে রাখিস। হ্যাঁ, পরশু দিন যত কিছু আসুক, কেউ আসুক, কারো কাছে যাবি না, আমার কাজটা করে দিবি।
ঠিক আছে যান, টাকা। আচ্ছা ঠিক আছে, টাকা দিছেন না আপনি?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
চলে যান এখন। কেন হলো দেখা রে তোমারে দেখলাম, কেন হলো দেখা রে তোমারে দেখলাম।
এই তো ভাই যাই আমি সামনে দিকে কামলার খোঁজ করে। এ Bulbul লাগি রে।
কিরে?
এ ভাই আমার না তো ঘাস ভিনে মধ্যে তো ঘাস ঘুষ তো পালা হয়ে গেছে ভাই, আমার না পরশু দিন না কাজ করে দেওয়া অনেক ভাই। তো
না রে ভাই, পরশুদিন আমি কাজ কাম করতে পারবে নি।
কে ভাই কি হয়েছে?
ওই একজন টাকা দিয়ে গেল দুইশো, ওরই কাজ করে দিবে চাইছি, ওরই কাজ করবো, তোর কাজ করে পারছি না ভাই। তুই মন খারাপ করিস না, যা।
এ তুই তাহলে এক কাম কর, তাহলে তুই তার পরের দিন আয়।
তারপরের দিন আচ্ছা দেখবো না, যা।
আচ্ছা দেখিস।
ঠিক আছে যা। কেন হলো দেখা রে তোমারে দেখলাম, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম। রে কালকে কালকের কাম তো হলো না, পরশু দিন হলো, তারপরের দিনের কাম হলো, কালকের কাম তো এখনো ঠিক হলো না। আচ্ছা যাক, হবি না, এটা হবি, সমস্যা নেই।
দেখতো ওর ভেঙগুলো কি হয়ে গেছে। হ্যাঁ, এগুলো নিরা না দিলে তাহলে ভিনগুলো কেমনে হবি? তাহলে তিনটা চারটা কামলা আমার সবগুলোই ব্যস্ত, এই কামগুলো এখন কাক দিয়ে করে নেই। হ্যাঁ আচ্ছা দেখি তো Bulbul এর বাড়ির যা দেখি তো বাড়িতে আছে নাকি। কি ওর বাড়ির যা যামু, একদিনে কামের জন্য গেছিলো আমার বাড়িত, ওকে যে দূর দূর করে তাড়িয়ে দিছি আমি। আজ গেলে কি আমার কাম করবি না? আমার তো কামলা দরকার, যাক যাওয়াই লাগবি।
কেন হলো দেখা রে তোমারে দেখলাম।
রে Bulbul, তুই এটি আমি আর তোর বাড়ি যাচ্ছি।
এ কি খবর মাতবর সাহেব নাকি?
হ্যাঁ,
কি খবর, কি মনে করে আসলেন?
এ কালকে আমার একটা কাম করে দেওয়া লাগবি।
না মাতবর সাহেব, আপনার কাজ তো আমি করে পাবানি, আপনি যান।
তার মানে করবো না কৃষক? কি আছে?
না করবেনি,
আমি কি টাকা দিবে নি?
টাকা দিলেও আমি করবেনি মাতবর সাহেব, আপনার কাজ আমি করবেনি। আপনার কথা তো আমার খুব ভালোভাবে মনে আছে মাতবর সাহেব, আপনার কাজ আমি করছি না, যান। আপনার
মনে আছে মানে তুই কি খবর চাচ্ছ?
মনে নাই আপনার? আপনি কি করছেন আমার সাথে আমার সব মনে আছে মাতবর সাহেব। আপনার কাজ আমি করছি না, আপনি যান, অন্য কামলা দেখেন, আমি কাজ করতে পারবেনি।
তা আমি কি করছি সেটা কবু তো।
মনে করে দেখেন আপনি কি করছেন আমার, আপনার পা পর্যন্ত ধরছি মাতবর সাহেব, আপনি আমার কাজে নেননি, দূর দূর করে তাড়িয়ে দিছেন। আপনার কাজ আমার দ্বারা সম্ভব না, আপনি আরেক জায়গা থেকে কামলা নেন যান।
হায় হায় কোষ কি, এই তিন মাস আগের কথা তুই ধরে আছু?
হ মাতবর সাহেব, আমরা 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 পরিশ্রম করি, আমরা খাইতে খাই, আমাদের মনত যাই আঘাত দেয়, ওই আঘাত আমাদের চিরকাল মনে থাকে।
হ্যাঁ,
আপনি হতে পারেন টাকা আলা ধনী মানুষ হতে পারেন, আমরা কামলা কিসেন মানুষ, খাইতে খাই ঠিক আছে, কিন্তু তারপরেও আমরা কর্ম করে খাই মাতবর সাহেব। আপনার ওই কথাটা আমার খুব খারাপ লাগছে। আপনি কি জানেন আপনার সেদিন কাজত না নেওয়ার কারণে আমার বউ বাচ্চা না খায়া ছিল। আমার এই সবগুলো কথা মনে আছে মাতবর সাহেব। আপনি যান, আমি যে কষ্টটা পাইছি আপনি তো কোনোদিনও আমার আমি কাজ করতে পারবো না, সম্ভবই না। আপনি যান, আপনি আরেক কামলা ধরেন।
ওহো, তাহলে আমার জন্য সেদিনকে তোরা না খায় আসলো। আমার তো এটা জানাই আসলো না। তোদের মতো দিন আইনা দিন খায় যারা, তাদের একদিন কাজ না করলে হারিয়ে ওঠে না। তো যাই হোক, আমার এই জিনিসটা ভুলে হয়ে গেছে, তুই আমার কাজটা কালকে এনে করে দিস.
যাই হোক মাতবর সাহেব, কালকের কাজের জন্য একজন আমাকে এই মুহূর্তে এক হাজার টাকা দিয়ে গেল।
তার মানে এক হাজার টাকা দিয়েছে, মানে কামলার দাম না পাঁচশো, তোকে এক হাজার টাকা কয় কামলার টাকা দিয়ে গেছে তো?
এক কামলার টাকাই দিয়ে গেছে মাতবর সাহেব। আপনি কয় কামলা মনে করিচ্ছেন মাতবর সাহেব? এটা ইয়ে আছে, আপনি যদি ওই এক হাজারের উপরে বাইরে কিছু দেন তাহলে আমি কাজ করতে পারি।
তো এক কাম করি মারা, ইয়ে বারোশো টাকা দিব আর কালকে যাস।
এটা একটা কথা বলেন মাতবর সাহেব, বারোশো আর এক হাজার কোটি থাকলো একই জায়গাতেই না, আরো বাড়ান।
কেন দুইশো টাকা বাড়লো তাও হলো না?
না হয়নি,
আচ্ছা এক কাম কর, পনেরোশো টাকা মিল করে দেবো, কালকে সকালবেলা উঠে যাস।
পনেরোশো টাকা দেবেন?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে যান।
আচ্ছা তাহলে আমি গেলাম, কিন্তু কথাটা জানি মনে থাকে।
আচ্ছা যান, ঠিক আছে যান।
এই রে, এক কামলা পনেরোশো টাকা নেওয়া লাগলো রে। হ্যাঁ।
পনেরোশো টাকা দুই হাজার টাকা যে নিয়ে নি, এটাই তো তোর কপাল ভালো। তুই যে কাম করছু আমার, যা এখনো আফসোস, তাও পনেরোশো টাকা নিয়েও তো আমার মনে দুঃখ যাওয়া নাই রে। শালা মাতবর, মাতবর হামাক হ্যাঁ বাড়ির থেকে তাড়িয়ে দেস না।